জেমিনাইয়ের কাছে গেলে আমি একটা জিনিস সুন্দর পাই, কি সেটা আমরা একটু দেখে আসি। আমরা সবই দেখবো, আমরা একটু জেমিনাই দেখে আসি। জেমিনাইটা পাওয়া যায় কোথায়? এটা হচ্ছে আমরা পাবো, শুধু জেমিনাই লিখতে পারেন, দেখেন কি আসে। এটা হচ্ছে গুগল এআই স্টুডিওর একটা জিনিস। তো আপনি যদি শুধু জেমিনাইও লিখেন, আপনাকে গুগল এআই স্টুডিওতে নিয়ে যাবে। এই যে Gemini, Gemini dot Google dot com. যদি এখানে ক্লিক করি, আমাকে এই মুহূর্তে কোথায় আনলো দেখি, Gemini dot Google dot com. আচ্ছা, আমি এখানে একটু সার্চ করি, এটা টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ এটা জেমিনিতে আছে। আবার আমি যদি লিখি গুগল এআই স্টুডিও, এখানেও জেমিনি আছে। দেখেন গুগল এআই স্টুডিও যখন যাব আমরা, এখানেও সেও আছে। কেন বুঝবো সে আছে? দেখি আম, কোথায় দেখবো আমরা স্ট্রিম, এদিকেই, হ্যাঁ এই যে রান কোথায়, Gemini two point five pro. এখানে আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ প্রো পাচ্ছি জেমিনাইয়ের, ফ্ল্যাশ পাচ্ছি, ফ্ল্যাশ প্রিভিউ, লাইভ প্রিভিউ। আচ্ছা এটা হচ্ছে updated two point five pro পাচ্ছি। আর ডিরেক্ট জেমিনিতে গেলে টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ পাচ্ছি, ফ্ল্যাশ প্রো, ঠিক আছে, দুইটাই পাচ্ছি। দেখেন কোনটার কি কাজ। যদি আপনি রিজনিং, ম্যাথ, কোড এগুলো নিয়ে কাজ করেন, আপনি এখানে প্রো সিলেক্ট করবেন। যদি আপনি সব ধরনের কাজ মোটামুটি করতে চান, আপনি এখানে ফ্ল্যাশ ক্রিয়েট করবেন বা সিলেক্ট করবেন। এখানেও সেম প্রো বা ফ্ল্যাশ, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা এখানে চুজ করবেন, ঠিক আছে। চুজ করার পর দেখেন এখানে যেমন রাখতেছি, বলতেছে জেমিনাই টু পয়েন্ট ফাইভ এর কাজ কি, এখানে বিভিন্ন টোকেন আছে, আপনি কিভাবে কাজ করবেন বা আপনাকে এই টু পয়েন্ট ফাইভ প্রো কিসে হেল্প করবে, বেস্ট ফর, দেখি best for coding, reasoning, multi mode কি multi modal understanding, use case, reason over complex problem, difficult code, এইসব ক্ষেত্রে বলতেছে প্রো ইউজ করতে। যদি বলেন ফ্ল্যাশ কিসের জন্য, বলতেছে লার্জ স্কেলের প্রসেসিং, যেমন মাল মাল্টিপল পিডিএফ ফাইল কাজ করতে হবে, তারপরে লো লো কি ল্যাটেন্সি, তারপরে হচ্ছে হাই ভলিউম টাস্ক, অনেক বেশি কাজ করতে হচ্ছে, কাজের প্রেশার বেশি, ওইখানে বলতেছে এটা ইউজ করতে, ঠিক আছে। তারপরে এখানে কমপ্লেক্স কাজ করা যায় গেল। আপনি এটা দিয়ে কি, এটা দিয়ে হচ্ছে আপনি লজিক্যাল কাজগুলো খুব ভালো করতে পারবেন। আচ্ছা, তো এখানে টোকেন আছে, টোকেন কাউন্ট আপনার এখানে অলরেডি কত, দশ লাখ টোকেন আছে, ঠিক আছে, দশ লাখ টোকেন আছে। এবং হচ্ছে এই টোকেনগুলো কি কাজ করবে দেখবো। টেম্পারেচার কি, টেম্পারেচার হচ্ছে creativity allowed in the responses, মানে আপনি যখন টেম্পারেচার বাড়াবেন সে অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে আপনাকে আহ, ইয়া দিবে, রিপ্লাই দিবে। যখন টেম্পারেচার কমাবেন সে বেশি একটা ক্রিয়েটিভ হবে না। আর ওয়ান মানে হচ্ছে মোটামুটি লেভেলের একটু ক্রিয়েটিভ, মানে সে আপনাকে একটু ভালো রেজাল্ট দিবে ডিফল্টে। মিডিয়া রেজলিউশন, আপনি যদি কোনো কিছু বানান বা কোনো ইমেজ তৈরি করতে বলেন সেটা রেজলিউশন কেমন হবে, ঠিক আছে। এখানে কিন্তু একটা জাস্ট একটা অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্টটা কিভাবে খুলে, আপনার পিসিতে যদি কোনো একটা মেল লগ ইন থাকে সেই মেলের মাধ্যমে জাস্ট এখানে বলবে মেল দিয়ে মেলে ক্লিক করতে, মেলে ক্লিক করবেন চলে আসবে। মানে খুব সিম্পল একটা বিষয়। আমি যদি এখানে দেখি, এখানে যদি আমি সার্চ করি Google A I Studio, দেখেন কি আসে। আমি যখনই Google A I Studio ঢুকবো, আমার পিসিতে অনেকগুলো মেল লগ ইন আছে, তো এই মেলগুলোর মাধ্যমে এখানে চলে আসবে। ডিফল্ট যেটা আছে সেটা এখানে চলে আসবে, ডিফল্টটা। আপনি এখান থেকে চাইলে সুইচ অ্যাকাউন্ট দিয়ে অন্যান্য মেলও লগ ইন করতে পারবেন। মানে ডিফল্টটা এখানে চলে আসে, সুইচ অ্যাকাউন্ট দিয়ে আমার অন্যান্য মেলের মাধ্যমে আমি এখানে লগ ইন করতে পারি। মানে হচ্ছে এখানে লগ ইন করা খুব ইজি, লগ ইন আপনার করতে হচ্ছে না, আপনার জিমেল লগ ইন আছে মানে এটাও লগ ইন আছে, ঠিক আছে। এখন আসেন এই যে জেমিনাই বলেন, জেমিনাই তো অনেক কিছু আছে, এগুলো আমরা পরে দেখবো কিভাবে কি কাজ করতে হয় না করতে হয়, হ্যাঁ এটা কিভাবে কাজ করে। এখানে আমি তার সাথে কথা বলতে পারবো, তারপর এখানে স্ট্রিম করতে পারবো। এখানে স্ট্রিম বলতে হচ্ছে লাইভ চ্যাট করতে পারবো, তার সাথে আমি লাইভে কথা বলতে পারবো। আমি একটা কথা বলবো, সে একটা কথা বলবে, বা আমি একটা লিখবো, সে আমাকে কথা বলে অ্যান্সার দেবে। আবার ওয়েবক্যাম, তার সাথে আমি আমার ক্যামেরা শেয়ার করতে পারি, স্ক্রিন শেয়ার করতে পারি। স্ক্রিন শেয়ার করলে কি হবে, তাকে আমি বললাম যে আমি লগ ইন করতে পারতেছি না, ধরেন আমি বললাম আমি গুগলে লগ ইন করতে পারতেছি না, আমাকে হেল্প করো। আমি স্ক্রিন শেয়ার দিয়ে তুমি দেখে আমাকে হেল্প করো। আমি যখন স্ক্রিন শেয়ারটা দিব, সে আমাকে বলবে যে হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি এই এই জিনিস আছে, ওইখানে ক্লিক করো, ওইখানে ক্লিক করো, বা এটা এরর আসলে বলবে এই এররের মানে হচ্ছে এইটা, তার মানে তোমাকে এই কাজ করতে হবে। ওয়ান কাইন্ড অফ সে আপনাকে একটা গাইড হিসেবে কাজ করবে আপনার জন্য। এখান থেকে আমরা মিডিয়া বা ইমেজ ইমেজ ভিডিও ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। দেন হচ্ছে এখানে বিল্ড আছে, এখানেও সেম আমরা হচ্ছে আহ জেমিনাই দিয়ে বিভিন্ন অ্যাপ তৈরি করতে পারবো।